তো কি খবর, সবাই কেমন আছেন? SUNIL VLOG থেকে আমি সুনীল চলে আসলাম আবারও ছোট্ট একটা আপডেট নিয়ে। আর এটা হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর কক্সবাজার। এখানে ছোট করে আমাদের ওই সারা দেশে যেমন হচ্ছে যে তারুণ্যের উৎসব, সেটা আমাদের এখানে উদ্বোধন হবে। আর এখানে ডিসি স্যার থাকবেন এবং আমাদের ডিডি স্যার থাকবেন এবং অন্যান্য ট্রেডের প্রশিক্ষকবৃন্দ, স্যার ম্যাম এবং স্টুডেন্ট সবাই থাকবে। হস্তশিল্প প্রশিক্ষণ প্রদর্শনী, আর এটা হচ্ছে অডিটোরিয়াম।
উদযাপনের জন্য গেছে, কিন্তু তাদের অংশগ্রহণটা যারা আন্দোলনকারী তাদের কাছে কিন্তু একটি স্পিরিট হিসাবে সামনে আসছে, আসছে না? এই পথে আছে, this is the right way. এটা হচ্ছে কি সঠিক, কারণ মানুষ আমাদেরকে, তারা আমার জন্য ঝাঁপায় না পড়ুক, তারা মাঠে ময়দানে
ডিসি স্যারকে রিসিভ করার জন্য সবাই আমরা গেটে চলে যাচ্ছি। ডিসি স্যার ওই পলিটেকনিকে আছে, ওইখান থেকে আসবে। পলিটেকনিক থেকে যুব উন্নয়ন মাত্র এক মিনিটের রাস্তা। ওইখানে প্রোগ্রাম ছিল, ওটা শেষ করে এখন এখানে চলে আসবে। আর আমরা সবাই রিসিভ করার জন্য চলে আসছি। ডিসি স্যার চলে আসছেন।
ইয়া করে দাম বাড়ায় বাড়ায় মধ্যস্বত্বভোগীরা ওই দামগুলা নিয়ে যায়, ঠিক আছে? ছাব্বিশ থেকে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং এক থেকে দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আমরা তারুণ্যের উৎসব উদযাপন করব। জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে অর্জিত।
তো স্যার স্যার অত্যন্ত সদয়।
অনুসরণ করতে পারি অবশ্যই। হ্যাঁ, এইরকমটাই হওয়া উচিত। স্যার না আসলেও পারতেন, পারতেন না তো? স্যার কিন্তু কথা বলেন খুব সুন্দরভাবে এবং আপনাদেরকে প্রত্যেকটা কথা আপনাদেরকে অনুপ্রাণিত করবে। আপনারা অত্যন্ত সৌভাগ্যবান যে স্যারকে আমরা সবাই পেয়েছি। তো এই আমাদের বিশেষ অতিথি হিসেবে এখানে উপস্থিত, একটু পরিচয় করে দিই। আমাদের এখানে আছেন আমাদের সম্মানিত কোঅর্ডিনেটর জনাব গিয়াসউদ্দিন শিকদার, সুপরিচিত খ্যাত যুব।
উপহার দেওয়ার জন্য। এবং আমরা আশা রাখি এই সুন্দর কক্সবাজার, উন্নত কক্সবাজার জেলা উপহার দেওয়ার নিমিত্তে আমরা সকলকে সকলে একসাথে কাজ করব, একসাথে আমাদের নিজেদেরকে উৎসর্গ করব। কি আমরা করব? কক্সবাজারের উন্নয়নে আমরা সবাই একসাথে কাজ করব, আমরা একসাথে নিজেদেরকে উৎসর্গ করব কক্সবাজারের উন্নয়নের জন্য। আমরা জেলা প্রশাসনের সাথে একত্রিত হয়ে সকল সরকারি বেসরকারি সংস্থা একসাথে আমরা কাজ করব, অন্তর দিয়ে কাজ করব। জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে অর্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতাকে সুরক্ষিত করার জন্য আমরা সবাই একসাথে কাজ করব। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সহায় হোক।
এই পর্যায়ে আমি একটু পরিচালক একটা পুরুষকে শিক্ষিত, একটা পুরুষ শিক্ষিত। If you educate a woman, you educate the whole family. তাহলে আমরা অবশ্যই নারীদেরকে তাই না? এবং আমাদের দেশে বলেন, বিশ্বে বলেন, অধিকাংশ কিন্তু মেয়ে। মেয়েদের পার্টিসিপেশন ছাড়া আমরা কি করতে পারি না, সুষম উন্নয়ন বা উন্নয়নটা আমরা ত্বরান্বিত করতে পারি না, তাই না?
আসলে আমার আজকে এখানে কোনো বক্তব্য দেওয়ার কথা ছিল না, তাও স্যারে বলতে বলে বক্তব্য দিচ্ছি। তো আমি হলাম এখানে কম্পিউটার বেসিক এন্ড আইসিটি অ্যাপ্লিকেশনের একজন স্টুডেন্ট। আমার নাম হচ্ছে নাজমা শিকদার। আমি সদর উপজেলায় এখানেই থাকি, কক্সবাজারে। তো আজকের বিষয়টা হচ্ছে তারুণ্যের উৎসব। আমরা সকলেই জানি আমাদের অনেক ভাই বোনেরা এই
তুমি ট্রেনিংটা কেন করছো, এরপরে কি করবে?
কি ফিল্মিং হচ্ছে না?
আসলে আমি এই ট্রেনিংটা নিচ্ছি হচ্ছে আমার সাধারণত কম্পিউটার বিষয়ে কোনো কিছু জানা ছিল না। আমার অনেক ইচ্ছা আমি কম্পিউটার নিয়ে ভালো একটা।
আমার নাম মোহাম্মদ সোহাব, আমার বাড়ি হচ্ছে চকরিয়া, কক্সবাজার জেলায় অন্তর্গত যুব প্রশিক্ষণ কেন্দ্রে আজকের এই সেমিনারে উপস্থিত আছেন আমার ছোট বড় ভাই ও বোনেরা।
উপস্থিত আছেন আমাদের জেলা প্রশাসন মহোদয়, উপস্থিত আছেন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা গণ, আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রশিক্ষণ নিচ্ছি। আমি এই ট্রেড থেকে প্রশিক্ষণ গ্রহণ করে আমি সামনে আমি একজন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখতেছি। আর এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে অর্থনৈতিক উন্নয়ন কর্মকাণ্ডে বা ন্যাশনাল মেইন স্ট্রিমে আমরা বলি, উন্নয়নের স্রোতধারায় সম্পৃক্ত করার জন্য আমরা নিরন্তর চেষ্টা করে যাচ্ছি with providing appropriate and time befitting skill, তাই না? এই কাজটা আমরা করে যাচ্ছি এবং আমাদের লক্ষ্য হচ্ছে সেলফ এমপ্লয়মেন্টকে এক্সপিডাইট বা অ্যাক্সেলারেট করা এবং to some extent job creation করা। তো এই পর্যায়ে আমি আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব প্রদীপ্ত বিশ্বাস, সম্মানিত অধ্যক্ষ কক্সবাজার।
কর্তৃক আয়োজিত tarunner utsob দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত সভার সম্মানিত প্রধান অতিথি কক্সবাজার জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সালাউদ্দিন মহোদয়, মঞ্চে উপবিষ্ট যুব উন্নয়নের উপপরিচালক জনাব মোয়াজ্জেম হোসেন মহোদয়, পাশে উপবিষ্ট এবং আমার সামনে উপবিষ্ট প্রশিক্ষক এবং প্রশিক্ষণার্থীবৃন্দ, সবাইকে আদাব ও নমস্কার জানাচ্ছি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার একটা বক্তব্য যেটা স্লোগান হিসেবে আমরা গ্রহণ করেছি সেটা হচ্ছে এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়। আর আমরা এই তারুণ্যের উৎসব করতেছি একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য। আপনারা সবাই জানেন যে জুলাই আগস্টের একটা রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশকে গড়তে হলে আমাদেরকে সবাইকে দক্ষ হতে হবে। আমরা পলিটেকনিকে কতগুলো স্লোগান আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে দক্ষতা নিজের সম্পদ, দক্ষ জনশক্তি দেশের সম্পদ। আপনার কাছে যদি দক্ষতা থাকে, এটা আপনার একটা ভালো সম্পদ বা অ্যাসেট, ঠিক আছে? আর যখন আপনারা দক্ষ জনশক্তি হবেন, আপনারা তখন দেশের সম্পদ হয়ে যাবেন।
তো আমি মাঝে মাঝে সম্পদ এবং সম্পত্তি নিয়ে একটু চিন্তা করি। কেন চিন্তা করি? সেটা হচ্ছে যে আমরা কলেজে পড়ার সময়, স্কুল না কলেজে, সম্ভবত কলেজে, আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের হৈমন্তী গল্পটা পড়েছিলেন আর কি। সেখানে নায়ক অপু বলছিল যে ইয়ে হৈমন্তীর ব্যাপারে, সে আমার সম্পত্তি নয়, সে আমার সম্পদ, ঠিক আছে? তখন আমি তখন থেকে আমি মনে মনে চিন্তা করতেছি সম্ভবত সম্পত্তি আর সম্পদের মধ্যে বোধহয় পার্থক্য আছে। তো পরে আরেকটু ইয়ে করে দেখলাম আসলে কিছুটা পার্থক্য আছে। যেমন মনে করেন আমাদের সম্পত্তিতে স্থাবর সম্পত্তি আছে, অস্থাবর সম্পত্তি আছে, কিন্তু কিছু কিছু নন ট্রান্সফারেবল প্রপার্টি আছে, হয়তো কিছু আবার ট্রান্সফারেবল, কিছু ট্রান্সফারেবল, কিছু নন ট্রান্সফারেবল। তার মধ্যে ওইরকম অ্যাসেটের মধ্যে দক্ষতাও একটা, এবং দক্ষতা এমন একটা সম্পদ যে এটাকে অর্জন করতে পারবে কষ্ট করে বা যে কোনোভাবে অর্জন করতে পারবে, তার জন্য পুরো পৃথিবীটা যে কোনো জায়গায় সে যাবে, সে সে জায়গায় ফিট হয়ে যাবে মাল্টিপ্লাগের মতো। তার মানে আমরা যে বলি কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মিলে, আপনি যদি কারিগরি শিক্ষার মাধ্যমে দক্ষ হতে পারেন, আপনার দেশে বিদেশে যে কোনো জায়গায় আপনি যেতে পারেন। তাহলে আমরা যে প্রধান উপদেষ্টার স্লোগান এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, এই যে পৃথিবী বদলানো সেটা তো পরের কথা, আগে তো দেশটা বদলাইতে হবে। দেশটা বদলাইতে হলে আমাদের দেশকে সুন্দরভাবে পুনর্গঠন, বিনির্মাণ করতে হবে, বিশেষভাবে নির্মাণ করতে হবে, যেহেতু বিনির্মাণ, তাই না, বিশেষভাবে নির্মাণ করতে হবে।
হ্যাঁ, রেডি। হ্যাঁ, ঠিক আছে, অল the best.
তো আমরা যদি এই দেশকে গড়তে চাই, সুন্দরভাবে বিনির্মাণ করতে চাই, আমাদের সবাইকে দক্ষ হতে হবে। আমাদের নলেজ, স্কিল, অ্যাটিটিউড, মানে কে এস এ আর কি, নলেজ, স্কিল, অ্যাটিটিউড, এই তিনটা ডোমেইনে আমাদেরকে দক্ষ হতে হবে। এবং দক্ষ মানব সম্পদ হয়ে শুধু এমনি সাধারণ জনগণ, হ্যাঁ, শুধু জনসংখ্যা থাকলেই হবে না, এটা যদি আমরা সম্পদে, রিসোর্সে যদি আমরা পরিণত করতে পারি, তাহলে আমরা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করতে পারবো। আজকে বক্তব্য রাখার সময় নয়, ডিসি মহোদয় অত্যন্ত ব্যস্ত, তারপরে উনি সময় দিয়েছেন। তো আমি এই উনি যে কষ্ট করে এখানে সময় দিয়েছেন এজন্য ওনাকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
স্যারকে। তো এই পর্যায়ে আমাদের গোলাম মেজবা, আমাদের সাইবার সিকিউরিটি কোর্সের একজন প্রশিক্ষণার্থী, তাকে অনুরোধ জানাচ্ছি এখানে এসে কথা বলার জন্য।
Sir, S E O, search engine optimization.
Search engine optimization. আর একটা জিনিস হচ্ছে যে আমরা জানি জীবনের একটাই লক্ষ্য হতে হবে দক্ষ। আল্লাহ তাআলা কি কি পছন্দ করেন? কাজ পছন্দ করেন না? তো দক্ষতা কিন্তু কাজের সাথে সম্পৃক্ত। আল্লাহ যে কাজ পছন্দ করেন, কোন সময় একটা আয়াত বলি, যদি আমি হুজুর না ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা আমাদের জীবন এবং মরণ দিয়েছেন কাজে কে উত্তম সেটা পরীক্ষা করার জন্য। তাহলে আল্লাহ কি দেখেন? কাজ দেখেন। আর দক্ষতা কার সাথে রিলেটেড? কাজের সাথে রিলেটেড। জি, এবার এই পর্যায়ে উনি বক্তব্য রাখবেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বর্তমান যুগ ডিজিটাল যুগ, যেখানে প্রযুক্তি, ইন্টারনেট এবং ডেটা আমাদের প্রাণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। বর্তমান যুগে অনলাইনে নিজের অস্তিত্বকে প্রকাশ করতে হলে ডিজিটাল দক্ষতা অর্জনের বিকল্প নেই। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হলো এমন একটি ডিজিটাল দক্ষতা যেটা অর্জন করে আমরা ভবিষ্যতে ডিজিটাল মার্কেট প্লেসে ডিজিটাল মার্কেট প্লেসে কাজ করতে পারবো। পাশাপাশি নিজে উদ্যোক্তা হয়ে একটি IT প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার মাধ্যমে দেশের বেকার জনগণকে দক্ষ করে তুলতে পারবো। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করার করার আগে আমি বেকার ছিলাম। কোর্সে ভর্তি হওয়ার পর আমি এখানে শিখেছি কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, কিভাবে একটি ওয়েবসাইট অপটিমাইজ করতে হয়, কিভাবে ব্যাকলিংক তৈরি করতে হয় ইত্যাদি। পরিশেষে একটা কথাই বলতে চাই, বর্তমান যুগে টিকে থাকতে হলে ডিজিটাল দক্ষতার বিকল্প নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না, এই যে এখন কি তুমি কিছু ইন্ডাস্ট্রির সাথে মানে কোথাও জয়েন করেছো চাকরি টাকরি বা কোনো কিছু এখনো শিখছো?
না স্যার, এখন শিখতেছি এখানে।
After the completion of the training course তুমি কনফিডেন্ট লেভেলটা বাড়ছে এবং তুমি আত্মপ্রত্যয়ী যে তুমি একটা ভালো চাকরি করতে পারবে, তো thank you স্যারকে ধন্যবাদ দাও।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you. জি, এই পর্যায়ে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি মুকুটমণি মান্যবর জেলা প্রশাসক কক্সবাজার মহোদয়কে ওনার মূল্যবান বক্তব্য আমরা অধিক আগ্রহের সাথে অপেক্ষা করছিলাম স্যারের কথা শোনার জন্য। স্যারকে অনুরোধ জানাচ্ছি ওনার বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর কক্সবাজার মহোদয়, বিশেষ অতিথি বিশেষ অতিথি কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের সম্মানিত অধ্যক্ষ মহোদয় এবং যুব উন্নয়নের চিফ ইনস্ট্রাক্টর মহোদয় সহ সামনে উপবিষ্ট সম্মানিত সুধীজন, তরুণ সকলকে আসসালামু আলাইকুম। মুকুটমণি বলা হয়েছে আজকে তো তরুণরাই মুকুটমণি, তারুণ্যের উৎসবের মুকুটমণি তো তরুণরা, তাই না?
আপনার তো স্যার তালি তালি তালি।
Thank you, ধন্যবাদ। হ্যাঁ, তরুণকে বয়স দিয়ে কি মাপা যায়, তাই না? ইংরেজিতে একটা কথা আছে, age is just a number, তাই না?
না না, Yes sir.
বয়স একটা সংখ্যা মাত্র, মনের বয়সে আসলে tarunno নির্ধারণ করে। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি tarunner utsob দুই হাজার পঁচিশ এর একটি অংশ হিসেবে। আমরা এখানে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তরুণদের ভূমিকা, আমরা কি করব, আমি কি করব, এই ধরনের কথাগুলো আমরা আসলে বলতে একত্রিত হয়েছি। শুরুতেই বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের বীর শহীদ যারা আহত এবং চিকিৎসারত যারা আছেন সকলকে, ছাত্র জনতা সকলের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। এক সেকেন্ড, আমরা আটটা ডিফারেন্ট থিমে থিমের উপর ভিত্তি করে করছি, তারই অংশ হিসেবে এবং যুব উন্নয়ন অধিদপ্তরের নিজস্ব কার্যক্রমের সম্প্রসারণ, এই সবকিছু মিলিয়ে আজকের আয়োজন। আমি আসলে কয়েকজন যুবকের কথা, যুব সমাজের প্রতিনিধিত্ব করেন যারা উদ্যোগী, উদ্যোক্তা, তাদের কথা শোনার চেষ্টা করেছি। খুবই ইমপ্রম্পটু, খুবই এক্সটেম্পর হয়েছে, but it was a candid expression. I really enjoyed it. Thank you so very much. এত সুন্দর কথা আমাকে হঠাৎ করে বলতে বললে আমি পারতাম না, ঠিক আছে? আমি অভিনন্দন জানাই যারা বক্তব্য দিয়েছেন, তাদের কথাগুলো আমি শুনেছি এবং আপনাদের যে সম্ভাবনাগুলো সেগুলো নিয়ে আসলে সামনে কাজ করতে হবে। আপনি একটা স্কিল অর্জন করছেন, সেই স্কিলটাকে মার্কেটেবল করতে হবে, মার্কেটে ইন্ডাস্ট্রিতে তার একটা ডিমান্ড ক্রিয়েট করতে হবে এবং ইন্ডাস্ট্রির সাথে একটা লিঙ্কেজ ক্রিয়েট করতে হবে। এই লিঙ্কেজগুলো করা সম্ভব, খুব বেশি জটিল না, তবে আপনার প্রয়োজনটা জানাটা খুব জরুরি, ঠিক আছে? প্রতিটি ব্যক্তি মানুষের আলাদা আলাদা স্কিল প্যাটার্ন থাকে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্ল্যান করে, ইন্ডিভিজুয়াল প্ল্যান করে আসলে যদি আমরা আগাতে পারি তাহলে সাকসেসফুল ইন্ডাস্ট্রিয়াল ইন্টিগ্রেশনটা হবে।
আজকের এই আয়োজনের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো কথা লেখা আছে, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্ন যুব ভবন, যুব জনসচেতনতামূলক অনুষ্ঠান, পিঠা উৎসব, হস্তশিল্পজাত পণ্য প্রদর্শন, যুব লীগের চেক বিতরণ এবং স্বেচ্ছাসেবী যুব টিম লিডারদের সনদ বিতরণ। এই সবগুলো কাজ আমাদের এই যুব উন্নয়ন অধিদপ্তর থেকে তারুণ্যের উৎসবকে কেন্দ্র করে আয়োজিত হবে এবং তারই অংশ হিসেবে আপনারা সকলে যুক্ত থাকবেন এবং আমাদের যুব সমাজের যে সকল প্রতিনিধিত্বশীল স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদেরকেও যুক্ত করতে হবে এবং এর মাধ্যমে আমাদের যুব নেতৃত্ব গড়ে তুলতে হবে। এই লিডারশিপ জার্নিটাতে আপনাদের সকলকে একসাথে থাকতে হবে। এই আশাবাদ রেখে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকে এই আয়োজনের মাধ্যমে উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
স্যার, আমাদের এখানে একটু যুব।